জয়নগর লোকসভা কেন্দ্রের অন্তর্গত কুলতলি জলে ভাসছে এই মুহূর্তে EVM, জলে ভাসছে এই মুহূর্তে VVPAT।
কারণ এজেন্ট বসতে গেলে মারধর করেছে তার জন্য।
দেখতেই পাচ্ছেন ক্ষুব্ধ গ্রামবাসীরা, শাসক দল তাদেরকে ভোট দিতে যেতে দিচ্ছে না, সেই অভিযোগে তারা এই মুহূর্তে জলে ফেলে দিয়েছেন EVM এবং VVPAT।
40, 41 নম্বর বুথে EVM, VVPAT মেয়েরা
অনির্বাণ বিশ্বাস রয়েছেন আমাদের সঙ্গে। অনির্বাণ, এখন কি পরিস্থিতি? ভোট বন্ধ?
দেখো, তোমাকে প্রথমে জানিয়ে রাখি যে খবর পেয়ে ইতিমধ্যে কিন্তু কেন্দ্রীয় বাহিনী এবং স্থানীয় থানার তরফে পুলিশ সেখানে গিয়েছিল, কিন্তু পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাচ্ছেন কিন্তু স্থানীয় বাসিন্দারা, যেমনটা আমরা জানতে পারছি। এবং ইতিমধ্যে পুলিশের গাড়ির সামনে গাছের গুঁড়ি ফেলে কিন্তু তারা বিক্ষোভ দেখাচ্ছেন। গ্রামবাসীদের যেটা অভিযোগ যে আজকে সকালবেলা থেকে কিন্তু যখন মক পোলিং স্টার্ট হয় তখন বিভিন্ন দলের যে সমস্ত এজেন্টরা তারা যখন বুথের ভেতরে ঢুকতে যান তখন তাদেরকে বাধা দেওয়া হয় এবং সেই বাধা দেয় কারা, বাধা দেওয়ার অভিযোগ উঠছে কিন্তু তৃণমূলের বিরুদ্ধে। তৃণমূলের এজেন্টরা তারা কিন্তু বের করে দেন এবং বিরোধী দল এজেন্টরা যখন বেরিয়ে যাচ্ছে তখন কিন্তু গ্রামবাসীরা তাদেরকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে শুরু করে। এরপর কিন্তু গ্রামবাসীরা ক্ষিপ্ত হয়ে ওঠে, তারা বলে যে নিজেদের ভোট তারা নিজেরা দেবেন এবং সে কারণেই তারা পুকুরের মধ্যে VVPAT এবং EVM machine ফেলে দিয়েছে। এখনো পর্যন্ত কিন্তু 40 এবং 41 নম্বর বুথে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু করা যায়নি, নতুন EVM নিয়েছে। পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা কিন্তু পৌঁছেছেন এবং তারা কিন্তু সেখানে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। যদিও আমরা জানতে পারছি যে গাছের গুঁড়ি ফেলে কিন্তু পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীকে আটকানো হয়েছে। তুমি দেখতে পাচ্ছ যে বিজেপির যিনি প্রার্থী রয়েছেন তিনি কিন্তু এই মুহূর্তে কুলতলির পথে রওনা দিচ্ছেন। সেখানকার পরিস্থিতি কি হয় এবং কতক্ষণে পরিস্থিতি স্বাভাবিক করে নতুন করে ভোট করা যায় এখন সেদিকে কিন্তু নজর।
একেবারেই জয়নগরের বিজেপি প্রার্থীকে দেখতে পাচ্ছেন অশোক কান্ডারি, তিনি ইতিমধ্যেই রওনা দিচ্ছেন কুলতলির উদ্দেশ্যে। কিন্তু ছবি দেখুন, সবেমাত্র 20 মিনিট ভোট শুরু হয়েছে আর ইতিমধ্যেই জলে ভাসছে EVM, জলে ভাসছে VVPAT।
দিয়েছে, কারণ এজেন্ট বসতে গেলে মারধর করেছে তার জন্য।
গ্রামবাসীরা রীতিমতো ক্ষুব্ধ, ভোট দিতে যেতে দিচ্ছে না শাসক দল। পুলিশ এসেছে, তাদেরকে ঘিরে বিক্ষোভ দেখানো হচ্ছে, রাস্তায় গাছের গুড়িও ফেলে রেখেছেন তারা।
40, 41 নম্বর বুথে EVM, VVPAT মেয়েরা ফেলে দিয়েছে।
এই মুহূর্তের ছবি দেখতে পাচ্ছেন, শেষ দফায় রীতিমতো চাঞ্চল্য কুলতলিতে।
বসিরহাট কেন্দ্রের অন্তর্গত মহেশপুর, সেখানেও সিপিএম এর এজেন্টকে বাধা দেওয়া হচ্ছে এমনটাই অভিযোগ। সুকান্ত মুখোপাধ্যায় প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। সুকান্ত, ঠিক কি অভিযোগ উঠছে?
দেখো, আমি রয়েছে এই মুহূর্তে হিঙ্গলগঞ্জ বিধানসভার মহেশপুকুর উচ্চ বিদ্যালয়, যেখান থেকে অভিযোগ আসে যে সকালবেলাতে সিপিএম এর এজেন্ট যখন এখানে আসতে বসতে যায় তখনই তাকে কিন্তু বাধা দেওয়া হয় এবং অভিযোগের তীর কিন্তু অবশ্যই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই নিরাপদ সর্দার, এই লোকসভার যিনি সিপিআইএম প্রার্থী, তিনি এখানে আসেন এবং প্রথমে তিনি বাড়িতে চলে যান, সেখান থেকে সেই বুথ এজেন্টকে হাত ধরে নিয়ে এসে তিনি কিন্তু ভেতরে বসান এবং এখনো পর্যন্ত এই বুথে ভোট গ্রহণ শুরু হয়নি। নিরাপদবাবু, আপনার কাছে মুহুর্মুহুর ফোন আসছে, আপনি এখানে এলেন, অভিযোগটা কি ছিল?
অভিযোগটা ছিল, আমার এজেন্ট যখন এখানে এসেছিল তখন আসার পথে মাঝখানে কয়েকজন বাধা দেয়, তারপরে ওরা এখানে চলে আসে। তারপরে ওরা বাধা দেয় যে না, তুমি এজেন্ট হতে পারবে না। হ্যাঁ, ফলে ওর উপরে চাপ তৈরি হতে থাকে, তখন ও ওখান থেকে সরতে থাকে। তারপরে ওরা একটু ভয়ভীতি দেখায়, তাড়া দেয়, তারপরে ওকে মারধর করার হুমকি।
সন্দেশখালী আজকে গোটা দিন জুড়ে অবশ্যই আমাদের নজরে থাকবে।